Things are going to get spooky, let's go. জি হ্যাঁ, তো আজকে আমি আবার আইছি হরর গেম প্লে নিয়ে। তো গেম প্লেটি শুরু করি। আর আমার চ্যানেলটি ভাই ও বোনেরা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করে দিয়েন, ঠিক আছে? তো গেট স্টার্ট। আচ্ছা ঠিক আছে, স্টার্ট করি। ঠিক আছে, দেখি দেখি কি করন লাগে। ঠিক আছে, হেডফোন লাগাইল আছে আমার, সমস্যা নাই। ঠিক আছে, ব্রাইটনেস একটু অ্যাডজাস্ট করে লই। ঠিক আছে, চলবো না? ঠিক আছে। হুম, কি ব্যাপার, কিছু তো চোখে দেখতাছি না, মনে ভুল হয়ে গেছে। ঠিক আছে, আর একটু একটু বাড়ান লাগবো মিয়া। এই তো ঠিক আছে, এখন ওসম পুরো অন্ধকার করে দিছিলাম। ঠিক আছে, এখন দেখি আমার কি করন লাগবো। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি একটু স্টোরি বুঝবার চেষ্টা করি। ওকে, আচ্ছা ঠিক আছে, উঠবার চেষ্টা করি আমি একটু। ঠিক আছে ঠিক আছে, বুঝছি। ওকে ওকে, আরে ঠিক আছে মিয়া, উঠবার পারতাছি না কেন আমি এটা বুঝতাছি না, উঠবার পারতাছি না কে? উঠতে হইব, জলদি উঠি। ঠিক আছে, তাহলে পুরা স্টোরি বুঝা গেছি, এখন উঠতে হইব, উঠতে হইব এখন। এখানে হয়ে রয়েছি, কি ব্যাপার, কি করব এখন? এদিক কিছু তো বুঝতাছি না, আর কি করব? কি হলো এটা? হুম, কি হলো এটা? কি ব্যাপার? এই এই তো এই তো উঠা গেছি, উঠা গেছি, কিন্তু কেমনে? ঠিক আছে, আচ্ছা, ওকে ওকে, আমার একটু খুঁজা দেওয়ান দরকার একটু আশেপাশে। তাহলে আমি দেখি একটু কি কি আছে এখানে, কিছু কাজের কিছু পাই নাকি দেখি। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, দেখি আমি এদিক কি করন লাগবো দেখি। এটা কি? ও আচ্ছা, দেখি আর কি আছে এখানে। এদিক কি? ও আচ্ছা, মেডিসিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর কি করা যায়? এটা কি? ও রুমের তে বেরেন যাবো দেখি। আরে এটা কে গেল? এটা কেটা গেল? কই গেল কই গেল? এদিক গেছে না? কেউ আছে? কেউ আছে নাকি? বুঝলাম না। ওইটা তো মনে হয় গোস্টটা ছিল, মানে ভূতা ছিল আমার মনে হয়। দেখি ডোর লক। আরে হ্যাঁ ডোর লক, কি করুম, সামনে যাই। এটিও লক দেই। এটা এটা আর এটাও লক, এটা দেখা লাভ নাই আর, এটাও লকই হইব। যাই এখন ডাইন সাইডে কি ওখানে সবুজ বাতি জ্বলতাছে। দেখি এই গেট খোলা নাকি? এই গেট তো খোলা অনেক কথা। আরে না, এটাও দি লক। এখন কি করুম? ওই কেঠা রে আউজ দিল কেঠা? কিসে কিসে দেখ কি ব্যাপার? এই যে এই যে এই গেট খুলছে দেখেন, ওই যে একটু ফাঁকা রয়েছে। উফ ঠিক আছে, দেখি এটা কোন জায়গায় এলাম আবার, আরো ভিতরে এলাম। এতক্ষণ হাসপাতালের করিডোরে ঘুরছি মনে হয়, এখন ভিতরে এলাম, আরো ভিতরে গেতাছি। দেখি যায় এটা আবার কোন জায়গা? কিন্তু হসপিটালটা অনেক বড় মনে হয়। ঠিক আছে যা দেই, সামনে যা দেখি আরো। ঠিক আছে। আরে কেটা ধাক্কাইতাছে? কেটা গেট? কেউ আছে? যাও রুমের ভিতরে আয়া পড়ছি। হেনে একটু সার্চ কইরা দেখি, মানে খুঁজা দেখি। এটি কি? ও আচ্ছা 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 ঠিক আছে। ওই কি রে, আজকে কি টিভি চালু হয়ে গেল? এটা কেঠা ছিল? এখন আবার বাইরে কেঠা আওয়াজ পাইতাছি কেলা? এখন গেলেই তোমার আমার খবর আছে। কেউ আছে? কেউ আছে নাকি? বুঝতাছি না। গেলে মনে আমার খবর আছে মিয়া, আমার মনে হইতাছে। হাসপাতালের প্রতিটি ঘরই যেন মৃত্যুর গন্ধ ছড়ায়, ঠিক না? আপনারাই কোন? দেহি আরো সামনে যাই। ঠিক আছে ঠিক আছে, দেহি দেহি। বা নতুন জায়গায় এলাম আর একটা। কি ব্যাপার এরম হইতাছে গেলা, আওয়াজ হইতাছে এরম? দেই আমি সামনে যাই, ওই গেটের ভিতরে যাই, দরজাটা খুলি গা গিয়া, এই দরজার ভিতরে যাই, দেই কি আছে।
ঠিক আছে, আমি যা দেখি কেউ আছে নাকি। ওই গোশটা মানে ওই বুটটার আর দেখতাছি না। এটা কি? এই গেট লাগাই গেল কেলা, দরজা লাগাই গেল কেলা, লাগা দিল কেলা। কি কি করুম এখন? দেই সামনে যাই আমি, দেই সামনে যাই দেই আমি। ওইটা কি? এটা অন্ধকার গেত, কেউ কি দেখা গেতে চায় না? ঠিক আছে। আরে ওইটা কেঠা, ওইটা কেঠা, ওই যে গেতাছে গেল, ওইটা কেঠা। দেই আমি সামনে যাইতে হইব আমার মনে হয় আগে। আচ্ছা সামনে যা দেখি কই গেল। ঠিক আছে। আরে লাইট বন্ধ হয়ে গেল কে? আর সব গেটই তো লক, দুই চারটা খোলা। আচ্ছা আমি সামনে যাই, যাও পিছে যাইব নি আবার, ঠিক নাই। ঠিক আছে, এটা আরেকটা রুমে আইলাম। আরে এটা আবার কোন জায়গা? এটা কোন জায়গা আবার? দেখি দিক। আচ্ছা ঠিক আছে, দেখি এদিক কি করন লাগবো। ঠিক আছে যাই সামনে যা দিই। আরে কি হলো? আরে এটা কি আমার সামনে খাড়া রয়েছে মিয়া, এটা কোনো কথা? আপনার এখন মিয়া? আরে নিয়ে আইস। আচ্ছা কোনটা দিমু? উপরেরটা দিমু নি? ঠিক আছে। আরে মিয়া আতখা খাড়া রয়েছে, কিন্তু অন্ধকার দেখে চেহারা দেই নাই। চেহারা দেখলে খবর আছে মনে হয়। দেখি এটা মানুষ নাকি ঘোষ, ভূতি হইব আমি আত খাইছে। দেখি কোনটা দেবো, নিচেরটা মনে বেটার। ঠিক আছে, দিয়া কি কয়। আরে চেহারা তো দিয়ে অনেক ভয়ঙ্কর মিয়া, কিন্তু কিন্তু কিছু কইলো না, গেল গায়া কথা কয়া, কিছু কয়নি, মানে আমি কইতাছিলাম মনে হয়। ঠিক আছে। আচ্ছা এই নিয়া কেঠা আবার? নিয়া কি আর কি লাগে, কি ব্যাপার, গার্লফ্রেন্ড বা ওয়াইফ হইতে পারে। আচ্ছা যাই হোক, তার ইমেজটা রাখাইলে না ইমেজ। আর অপাই তো সামনে আয় গেছে, চেহারা সেম, ওই বুটটার আর ওই ইমেজটার চেহারা সেম, মানে ওরই ইমেজ এটা ছবিটা, বুঝছেন? এটা কি, এটা গেট নাকি ডোর মনে হইতাছে? হ ঠিক আছে, আর একটা ডোর পাইছি তো। এটা আবার কোন জায়গা?
ঠিক আছে, এই জায়গা তো এই জায়গা তো ইস অনেক ডার্ক অ্যাটমসফিয়ার মেয়াদি, ডার্ক অ্যাটমসফিয়ার। এই জায়গার অবস্থা তো ভালোই, দেখেন কি অবস্থা রয়েছে হসপিটালের। এটা কোন জায়গায় এলাম, এটা কি? আরে কার জানি বডি, মানে কার জানি লাশ। ঠিক আছে, আমি যাই সামনে যাই, এদিক কিছু আছে? ঠিক আছে, আমি সামনে যাই, সামনে যা দেখি গা। দেখি এই গেট মনে হয় খোলা, এটাও দি লক। এটা তাহলে যামু কই ওই সাইডে? আরে কি আবার আওয়াজ আইলো করতে, আর হাসতাছে কেটা? হুম, আওয়াজটা এই সাইডে। ও আচ্ছা ঠিক আছে, গেট খুইলা গেছে। এ এইগুলো কি দেখতাছি না, সামনে গেট আছে একটা। হ্যাঁ ওই আওয়াজ আইলো কি এর কেটা? আর এতগুলো লাশ, হাই হাই রে। আমি যাই, কি ব্যাপার এইগুলোকে আমার সাম লগে লগে আইতাছে সামনে? হ্যাঁ কিছু বুঝতেই না যে গেটে আমি জলদি যাই গিয়ে দেখতে গেট দেয়া আবার আইতাছে নি। হুম ঠিক আছে যাই। এই যে আরেকটা নতুন জায়গায় এলাম আবার। ঠিক আছে, আমি আরো সামনে যাই। এদিকে এদিকে আরেকটা গেট আছে, এই গেট দিয়ে যা দেখি কি ব্যাপার। হুম ঠিক আছে গেলাম। এই কি, ওই যে আবার গেট আছে দেন, ওই যে গোষ্ঠটা, ওই ভূতটা আবার গেট আছে। গেল ওই রুমে গেছে, রুমে গেছে। ঠিক আছে ওই রুমে গেছে, ঠিক আছে তাহলে আমি ওই রুমে যা দেই গা আগে। ঠিক আছে, কথা শেষ হলো, বুঝালে আগে। আচ্ছা ঠিক আছে বুঝছি, এখন সামনে যাই। ওই যে ওই রুমে গেছে, ওই রুমে গেছে, দেখি গিয়া কি করতেছে, আছে কি না আছে। আরে এটা কি অবস্থা আবার, কি আবার? হাই হাই কি রে, এটা কি? বাহ, এটা কি হলো ব্যাপার? আবার হাসতাছে কেটা এখন, কি হইতাছে? ঠিক আছে আমি সামনে যাই, আরো সামনে যা দেখি। এই যে এই রুমের ভিতরে যাই, মানে এই গেটের ভিতরে। এই কি, আরে সামনে খাড়া রয়েছে দেখেন, ওই যে ওই যে সামনে খাড়া রয়েছে। এখন কি সামনে যাওয়া লাগবো আমার নাকি? এই কি হলো? হ্যাঁ লাইট বন্ধ দিয়ে সামনে আইতাছে, আরো সামনে পড়ছে দেখেন। এখন কি আরো সামনে আইবো নাকি? বুঝতেছি না কিছু, কি করবো এখন? দৌড় দেওয়া যাবো পিছে? কি ব্যাপার, কি হলো? আরে আয় হায়, হ্যাঁ, কি হলো? লোড দিয়া তাইলো সামনে কই গেল? কি গেম কি কমপ্লিট নাকি? ও না না না, কমপ্লিট হয়নি, আরো বাকি আছে। কি আবার ওই রুমেই দেখি আমি, যে রুমেতে শুরু হয়েছিল গেম ওই রুমেই দিয়ে আবার। কি ব্যাপার, এদিকে কি করতেছি? তো এটা কি Nightmare আছিল? কিছু বুঝলাম না, এটা কি হইলো? স্টোরিটা তো অনেক ই, মানে কিছু তো বুঝলাম না কিছু, কি হইলো না হইলো। এটা কি এত Nightmare দেখতেছিলাম, মানে Nightmare চলতেছিল নাকি কি? The end. আচ্ছা, এখন হয়েছে কমপ্লিট, ঠিক আছে ঠিক আছে, ও ঠিক আছে। তারপরেও ভালো আছিল, মানে সুন্দর। আসলে এই গেম খেলতে গিয়ে আমিও অনেক ভয় পাইছি, ডরাইছি অনেক। ঠিক আছে, তো এখন হচ্ছে কমপ্লিট। ঠিক আছে বন্ধুরা, তো ভাই ও বোনেরা, যদি আমার গেম প্লেটি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দেন, আর এইরকম গেম প্লে আরও পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর লাইকও দিয়ে দেন, আর শেয়ারও করে দেন। তো দেখা হবে পরবর্তী কোনো গেম প্লেতে। It is over now. Stay safe. See you again.